15টা ড্রেস অর্ডার করছে এক ভাই তার বউয়ের জন্য। হায় রে আল্লাহ, কাতার থেকে। তো এই জন্যই তো আমি প্রবাসী ভাই বোনদেরকে এত স্যালুট জানাই। আমার তো দারুণ ভালো লাগতেছে। আমি জাস্ট মাত্র লাইভটা করে আসছি, দেখেন এই সবগুলা অর্ডার হয়েছে, সব এইখানে যতগুলো মানে পেজ দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে অর্ডার আমাদের, মানে এই লাইভের মানে এই ড্রেসগুলো যে লাইভগুলো দেখাইছে সবগুলো হচ্ছে অর্ডার করছে এখন। তো আমি খুব মানে আমার এটা খুব ভাল লাগে যখন প্রবাসী ভাই তার মার জন্য অর্ডার করে, বউয়ের জন্য অর্ডার করে, গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করে, বউয়ের জন্য অর্ডার করে। আমাদের কিন্তু প্রচুর প্রবাসী ভাই বোনরা আমাদেরকে বাঁচায় রাখছে। আমাদের প্রচুর কাস্টমার, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে প্রবাসী, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা, আমাদের আলহামদুলিল্লাহ। তো আমার খুব জিনিসটা ভালো লাগছে। আমি জাস্ট লাইভটা শেষ করছে, আধা ঘন্টা হয় নাই, তার মধ্যে এক ভাই হচ্ছে আমি লাইভে যতগুলা ড্রেস দেখাইছি, যতগুলা লোন কটন দেখাইছি, ভাই হচ্ছে তার বউরে গরম লাগতে দিবে না, বুঝছেন? তার বউরে কোনো অবস্থাতে গরম লাগতে দিবে না। আমি যতগুলা ড্রেস লাইভে দেখাইছি সবগুলা ড্রেস একটা করে সে তার ওয়াইফের জন্য অর্ডার করছে এবং প্রত্যেকটাই হচ্ছে লোন কটন ড্রেস। এবং যেহেতু এখন অনেক গরম, আমি বারবার বলতেছিলাম যে লোন কটন গুলো এগুলো আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি থেকে মাত্র নামছে, মানে ফ্যাক্টরি থেকে আসছে। সো আমি অনেকগুলো ডিজাইন দেখাইছি। সো ভাইয়াটা হচ্ছে ওখান থেকে 15টা ডিজাইন তার ওয়াইফের জন্য পড়তেছে, মানে নিচ্ছে। অ্যান্ড আমি ভাবতেছি যে বাহ, এর বউ কত লাকি, চিন্তা করেন কত কপাল নিয়ে হে বেচারি জন্মগ্রহণ করছে, তার জামাই বিদেশে বসে আমার লাইভ দেখে বউয়ের জন্য অর্ডার করে। এরকম জামাই কি বাংলার ঘরে ঘরে দরকার, প্রত্যেকটা মেয়ের এরকম জামাই দরকার। হ্যাঁ, অনেক ভাইয়ার আছে কি, আমি যেটা সবসময় বলি যে জামাই মানে হচ্ছে ওয়াইফকে টাকা দিয়ে দেয়, হ্যাঁ তুমি কিনো, তুমি শখ করে কিনো, এরকম হয়। বাট নিজে চয়েস করে ওয়াইফকে কিনে দেওয়ার মধ্যে সবচেয়ে বেশি আনন্দ, আর এটাতে মেয়েরা বেশি খুশি হয়, I think so. So আপনি দেখেন এক একটা ড্রেস, আল্লাহ, এই ড্রেসটা লাইভের লাস্টে দেখাইছিলাম না, এইটাও অর্ডার করছি ইনি।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহ কারো নজর না লাগুক। এবং এই পার্সেলটা কোথায় যাচ্ছে দেখি, এই পার্সেলটা যাচ্ছে টাঙ্গাইলে। ভাইয়াটা কাতার থাকে, কাতার থেকে অর্ডার করছে, পার্সেলটা যাচ্ছে টাঙ্গাইলে। উনি হচ্ছে আমাদেরকে ব্যাংক ট্রান্সফার করে দিছে। And thank you so much. Owner wife মনে হয় না জানে যে এরকম একটা সারপ্রাইজ গিফট যেতেছে না, তুমি প্যাকেট করো এগুলা। সো এগুলো এখন হচ্ছে প্যাকেট করা হবে। অ্যান্ড আমরা এই ছোট্ট একটা ভালোবাসার একটা বিষয় আমরা আপনার সাথে শেয়ার করলাম, আপনাদের সবার সাথে। সবার ভালোবাসা আল্লাহ, আমার দিকে ধরো ক্যামেরা, আমার দিকে ধরো, সবার ভালোবাসা আল্লাহ অটুট রাখুক, সবাই সবার ভালোবাসাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। অ্যান্ড আমি এগুলো দেখলে অনেক ইমোশনাল হয়ে যাই, because আমার হাজব্যান্ডও অনেক সময় এরকম হতো কি যে আমি কোনো কিছু একটা দেখাচ্ছি লাইভে, আমার হাজবেন্ড বলতো যে এটা তুমি রেখে দাও, এটা তোমাকে অনেক ভালো লাগবে, এরকম অনেক হতো। আমি আরে না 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 রাখবো না, আমি এটা কতবার পরবো একটা জিনিস, আর কত পরবো, সো এরকম একটা ব্যাপার ছিল। সো বাট হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা দেখলে আমার খুব ভালো লাগে, অ্যান্ড এই জন্য আমার এই ভিডিওটা করা। অ্যান্ড আপনাদের জন্য বেস্ট উইশেস, আপনারা অনেক ভালো থাকেন, যুগ যুগ জিও, আপনাদের ভালোবাসা জিও, এবং সানভিস বাই টনির সাথে থাকেন, এভাবে অর্ডার করতে থাকেন। আর এই ড্রেসগুলো দেখছেন, এই ড্রেসগুলোর মানে আমাদের এখন যে পরিমাণ অর্ডার আসছে আধা ঘন্টার মধ্যে, এগুলো মনে হয় 2 ঘন্টার মধ্যে সব সোল্ড আউট হয়ে যাবে। 3000 পিস একসাথে আমাদের স্টক আসছে। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, সো ডেফিনেটলি আপনি যেই জিনিস অন্য জায়গায় 1400-1500 করে কিনবেন, আমরা এই ড্রেস মাত্র আপনাকে কত করে দিচ্ছে 899 করে, because of আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, 100% কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি সব কিছু গ্যারান্টি, আপনি জাস্ট দেখে নিন। That's it, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। যাই হোক, সবাই ভালো থাকেন, সবার ভালোবাসা কি ভালোবাসা চিরঞ্জীবী হোক, না চিরঞ্জীবী বলে না, চিরঞ্জীবী হোক।
চিরজীবী হোক।
অ্যান্ড সবাই আমাদের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।